আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর নাটোর পেঁয়াজের বাজারে। তো আমরা দেখব পেঁয়াজের কি পরিস্থিতিটা যাচ্ছে আজকে। তো আজকে 20শে মে রোজ মঙ্গলবার। তো আপনারা জানেন সপ্তাহে এই বাজারটি শনিবার এবং মঙ্গলবার বাজারটা লাগে। তো আজকে মঙ্গলবার। তো যাই হোক, পেঁয়াজ রসুন সব বাজারে আমরা স্লো দেখতে পাচ্ছি। তো আজকের বাজারটা কত যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। চলুন যাওয়া যাক। এটা কিং পেঁয়াজ না প্রিয় দর্শক? প্রথমে আমি একটা কিং পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো দেখা যাক এটা কত দাম যায় বা বলতেছে সেটা আমরা দেখব। তো আর একটা কথা বলি, কৃষক অনেক সময় আমরা যে দামটা শুনি যে ধরুন 2000 টাকা বা 1700 টাকা, ওই দামে যখন দেয় না তার মানে বোঝা লাগবে হয়তো আরও কিছু হলে দেবে। সালামু আলাইকুম। কত টাকা বলছে আপনার এই কিং পেঁয়াজ? কত টাকা বলছে আজকে সর্বোচ্চ?
1700, কাকা করতে 1500 করতে 1600 করতে ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ, তো সর্বোচ্চ 1700 টাকা বলছে। প্রিয় দর্শক, উনি বলতেছে এই পেঁয়াজটা সর্বোচ্চ 1700 টাকা বলছে আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
অনেকদিন পর আপনার সাথে দেখা। তো ছোট করে যদি বলতেন বাংলাদেশের পেঁয়াজের পরিস্থিতিটা কোথায় দাঁড়িয়ে আছে মোটামুটি?
আসলে অনেকে আমাকে নিয়ে অবহেলা করতেছে, তো যে কারণে আসলে আমি মিডিয়া থেকে অনেক দূরে থাকতেছি। বর্তমান বাজার পরিস্থিতি খারাপ। কালকে আমি ঢাকার কারণ বাজার আমার শ্রদ্ধেয় বড় ভাই আবু সাইদ ছিল, তাকে বলছে 44 টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে। তাতে হয়তো বা যে পরিস্থিতি তাতে আর এখানে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে আছে।
নিয়ন্ত্রণে পাবনা বা অন্যান্য যেই হাটগুলো আছে,
ওখানে বাজার গত হাটে আমি সাইগুলা শুনছি হচ্ছে 1600 টাকা। আর আমার সবচেয়ে বড় কথা ফজলু ভাই আছে, মধু ভাই আছে, এরা আমার চেয়ে অনেক ভালো জানে, কারণ তারাও দূরের হাট করে। তাই মধু ভাইকে আমি জিজ্ঞেস করতে চাচ্ছি যে মধু ভাইকে ভালোভাবে জানতে পারবেন।
মধু ভাই ব্যস্ত আছে। তো যাই হোক, আজকে সকাল সকাল কত বাজার দেখতে পাচ্ছেন আমাদের এই চাঁচকৈড় বাজারে?
সর্বোচ্চ 1700 টাকা দেখছি আমি, 1600 থেকে 1700।
হ্যাঁ, 16 থেকে 1700, এটাই সর্বোচ্চ না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you ভাই। হ্যাঁ, একবার নিলে 1400 টাকা না? একবার ডাইরেক্ট অ্যাকশন। প্রিয় দর্শক, উনি একেবারে বলছে 1400 টাকা হলে দেওয়া যাবে, তাছাড়া দেওয়া যাবে না। এই ভদ্রলোক কেনার জন্য প্রস্তুতি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ। কত বলছেন আপনি?
আমি এখনো কিছু বলিনি বাবা।
এখনো বলেন নাই? ও, আপনি তো ভিতরে আলাদা আলাদা করে পেঁয়াজ বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
কাকে একবার বিছাকন
আসসালামু আলাইকুম ভাইয়া, কত বলছে আজকে এটা?
1600 বলছে ভাই।
1600 টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন? 2200 টাকা বলছেন। গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
না, এই হাটে প্রথম।
এই হাটে প্রথম নিয়ে আসছেন। তো বাজারটা কি, মানে কতটুকু বাজার আছে বর্তমান সময়?
বাজারের অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ। তার মানে আপনি 1600 বলছে, আপনি 2000 টাকা বা 2200 টাকা বলতেছেন না? আচ্ছা আচ্ছা।
দেবেন এই কটা
প্রিয় দর্শক পেঁয়াজগুলো দেখেন ছোট সাইজের হলেও। বাপ কত বলছেন এটা?
1600 বাপ,
হ্যাঁ 1600 বলছেন। আর উনি কত বলছে?
1750।
1750। ও বেশি দূরেও নাই কিন্তু। দেখেন
সকালবেলা এসে ঝামেলা করতে লাগে।
আজই আমার ঝামেলা বড় ভাই। মাল কিনছেন কি আজকে?
মাল হয়েছে না খেয়ে
দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি 1700 সর্বোচ্চ টাকা প্রায়। এ রসুনের থুয়া পেঁয়াজে গে। তো প্রিয় দর্শক আমরা যেটা দেখতে পাচ্ছি তো তাহেরপুরি যে পেঁয়াজ কোয়ালিটিপূর্ণ পেঁয়াজ সেটা আমি এখনো দেখি নাই। তো দেখি এটা খুঁজে পাওয়া যায় কিনা সেটা দেখবো। কি দাম বলছে আজকে? ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজের বাজার মেলাখানি কম ভাই,
মেলা কম, মেলা কম কত?
1400 1500 এরকম বলতেছে।
1400 1500 না?
1400 1500।
ভাই খাঁটি পেঁয়াজ এটাই তো খুঁজ দিছি।
ভালো ভাই।
আপনার কত বললো? আর রোহিঙ্গারা কত বললো?
ভাই এটা ভাই দাম 1800 বলছে।
1800 বলছে। ভাইয়া ভালো আছে? রসুনের খবর পরে। আপনি কত চাইছেন একবারে? 2000।
আমি 2000-এর নিচে দিচ্ছি না আর কি। এই
ও আর ওনারা 1800 উপরে উঠতে হচ্ছে না। 1800 উপর কি ওঠা যাবে দাদা ভাই?
মোকামের হিসেবে ওটা যাবে না।
মোকায় ওঠা যাবে না যদি হয় তাহলে মানে লসের অসমান।
এখন গৃহস্থ যদি নিতে চায় তাহলে মনে করেন খাবারও নিতে পারে। পেঁয়াজ ভালো তো, হ্যাঁ, গৃহস্থ খাওয়ার জন্য রাখলে পেঁয়াজ থাকবে সারা বছর থাকবে।
গৃহস্থের জন্য পারফেক্ট। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, thank you, বুঝতে পারছি। তো বাজারটা মূলত কত? 1700 না 1800 মূলত বাজার না?
1800।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক এই ছিল আজকের পেঁয়াজের আপডেট। তো আশা করি তো আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। So if you like this video subscribe, share and comment. ভাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই, আমি চেষ্টা করি নতুন নতুন ভিডিও। আর আপনারা জানেন যে কোরবানি শুরু হয়ে গেছে, তো আজ থেকে ইনশাল্লাহ কোরবানির গরুর ভিডিও আপনাদের জন্য তৈরি করবেন ইনশাল্লাহ। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।